আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের 50 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। তাহলে আলোচনা শুরু করা যাক। পার্ট 2, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব। আজকে আমরা এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব কীরকম সে বিষয়টা বিস্তারিত ব্যাখ্যার মাধ্যমে জানবো। চলো আলোচনা শুরু করা যাক। কথায় বলে একটা ছবি 100 কথার সমান। এই কথার অর্থ হইল, তুমি যদি একটা কথা মুখে বলো, 100 বার বললো অন্য একজন বুঝতে পারে কিনা সন্দেহ আছে, কিন্তু তুমি যদি একটা বাস্তব চিত্র ছবির মাধ্যমে দেখাতে পারো, তাহলে সেই মুহূর্তের মধ্যে কথাটা বিষয়টা কি বুঝতে পারবে। এই কথাটা এখানে আলোচনা করছে। মূলত এই ওয়ার্ড প্রসেসর গুরুত্বপূর্ণ কাজগুলোই করে থাকে। এই পাঠে আমরা সেই কথাটি সত্য বা সত্যি না মিথ্যা সেটা দেখার চেষ্টা করব। ওয়ার্ড প্রসেসর দিয়ে কি কি করা যায়, কেন এটা গুরুত্বপূর্ণ, সেসব কিছু না বলে তোমাদের দুটি ছবি দেখানো হচ্ছে। একটা ছবিতে আছে হাতে লেখা একটা পৃষ্ঠা, সেই একই পৃষ্ঠাটি ওয়ার্ড প্রসেসরে টাইপ করে তোমাদের দেখানো হলো। তোমরা দুটি পৃষ্ঠাই ভালো করে লক্ষ্য করে নিজেরাই আবিষ্কার করো ওয়ার্ড প্রসেসর দিয়ে কি কি করা যায়। দেখো এখানে বলছে সড়ক দুর্ঘটনা একটি কি অভিশাপ, রোড অ্যাক্সিডেন্ট, কার্স। কার্স মানে কি অভিশাপ। এই দেখো এই CARS এটা বানান, এটা ভুল লাগছে, এটা সি হইব, ঠিক আছে। এটি দেখাইছে যে হাতে লেখা হয়, লেখলে ভুল দেখা যায়, লেখা স্পষ্ট দেখা যায় না, ঠিক আছে। কিন্তু আমি যদি এই লেখাটাকে ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে লিখি, দেখো এটা হাতে লেখার রূপ, হাতে লেখলে লেখাটা এরকম হবে। তুমি যদি লেখাটা এই লেখাটা তুমি যদি ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে লেখো, দেখো কীরকম দেখাবে। ওয়ার্ড প্রসেসরে লেখাটির নতুন রূপ, সড়ক দুর্ঘটনা একটি অভিশাপ, রোড অ্যাক্সিডেন্ট এ কার্স, মানে অভিশাপ যে বলি আমরা বাংলায়। দেখো এটা কিন্তু হাতে লেখা নাই, এটা লেখছে কিতে, ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে টাইপ করে লেখা হয়েছে। এখন দেখো এখানে তোমরা পার্থক্যটা বুঝতে পারবে, হাতের লেখার মাধ্যমে এবং ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে টাইপ করার মাধ্যমে লেখাটা কোনটা ভালো এবং কোনটা তোমরা বুঝতে পারবে সহজে। অবশ্যই তোমরা ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে লেখাটি সহজে বুঝতে পারবে, দেখে পড়তে পারবে, কিন্তু হাতে লেখাটা সহজে দেখে বুঝে পারা যায় না। এবং এখন তোমরা বুঝতে পারতেছো যে ওয়ার্ড প্রসেসরের কাজ কি, কি কাজে ওয়ার্ড প্রসেসর ব্যবহার করা হয়। এই লেখালেখির কাজে ওয়ার্ড প্রসেসর ব্যবহার করা হয়, ঠিক আছে।
আমাদের দেশে সড়ক দুর্ঘটনা একটি অভিশাপের মতো। খবরের কাগজে যখন আমরা দুর্ঘটনার খবর পড়ি তখন মানুষগুলোকে চিনি না বলে তাদের আপনজনের দুঃখটা আমরা সবসময় বুঝতে পারি না। শুধু যে মনে দুঃখ পায় তা নয়, অনেক সময় পরিবারের যে মানুষটি রোজগার করত হয়তো সেই মানুষটি দুর্ঘটনায় মারা যায় বলে পুরো পরিবারটাই পথে বসে যায়। দুর্ঘটনায় যারা আহত হয় তাদের চিকিৎসা করতে গিয়ে অনেক পরিবার সর্বশান্ত হয়। এই কথাটা কিন্তু ওখানে হাতে লেখা যায়, এখানে হাতে লেখা এই লেখাটা, ঠিক আছে? এই লেখাটা এখানে কি লেখছে? এখানে লেখছে ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে। অনেক সুন্দর দেখা যায় না? এখানে দেখো এই যে একটা বাস দুর্ঘটনা হয়েছে, দেখো ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এখন দেখো এখানে বলছে সড়ক দুর্ঘটনা কমানোর জন্য আমাদের সবারই একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো এভাবে লেখা যায়। দেখো এখানে লেখছে ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে দায়িত্বগুলো কি, ক্রমিক নম্বর, সংশ্লিষ্ট মানুষ, তারপরে দায়িত্ব। এক নম্বরে পথচারী, পথচারী কাজটা কি, দায়িত্বটা কি? রাস্তা পার হওয়ার সময় দুই পাশে দেখে পার হবে। যখন রাস্তা পার হবে তখন দুই দিকে চোখ বুলে দেখতে হবে আমার এখানে গাড়ি আছে কিনা, আসে কিনা, খালি আছে কিনা, আমি যেতে পারবো কিনা, এগুলো খেয়াল রাখতে হবে। সবসময় ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হতে হবে। মানে যদি ওভারব্রিজ থাকে তাহলে ওভারব্রিজের মাধ্যমে রাস্তা পার হওয়ার চেষ্টা করতে হবে, একটু দূরে ঘুরে গিয়ে হলেও। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে তো ওভারব্রিজ নাই, ওভারব্রিজ শহর অঞ্চলে আছে। দুই নম্বরে যাত্রীর কাজ কি? গাড়ির ছাদে ভ্রমণ করবে না। যারা যাত্রী আছে তারা কখনো গাড়ির ছাদে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে না। ড্রাইভার ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চালালে তাকে সতর্ক করে দেবে। যদি কোনো ড্রাইভার ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চালায় মনে হয় তাহলে তাকে অবশ্যই সতর্ক করবে। তিন নম্বরে ড্রাইভারের কাজ কি? সঠিক ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাবে না। ড্রাইভিংয়ের সময় সমস্ত নিয়ম মেনে গাড়ি চালাবে, তার লাইসেন্স থাকতে হবে সঠিক, আগে সঠিক নিয়ম কানুন মেনে গাড়ি চালাতে হবে। চার নম্বরে গাড়ির মালিকের কিছু কাজ আছে। যেসব গাড়ি চালালে হচ্ছে কি চলাচলের আর কি উপযোগী নয়, সেগুলো পথে নামাবে না। যে সমস্ত গাড়ি ফিটনেসবিহীন, ভালো না, মান খারাপ, এই সমস্ত গাড়ির রাস্তাঘাটে চলাচলের জন্য নামানো যাবে না। পাঁচ নম্বরে পুলিশের কাজ, সঠিকভাবে আইন প্রয়োগ করতে হবে, এটা পুলিশের দায়িত্ব। আর ছয় নম্বরে মিডিয়ার কাজ কি? গণ সচেতনতা তৈরি করবে, মানে যারা মানুষ আছে, জনগণ আছে, সবার মাঝে গণ সচেতনতা তৈরি করবে কে? মিডিয়া, যাকে আমরা বলি সাংবাদিক ভাইদের, এই কাজটা করতে হবে। সড়ক দুর্ঘটনার অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের সবাইকে কাজ করে যেতে হবে। একেবারে শুরু থেকে আমরা সতর্ক থাকব যেন আমাদের পরিচিত আর কাউকে সড়ক দুর্ঘটনায় মারা যেতে না হয়। ঠিক আছে, আমরা ছোটবেলা থেকেই এগুলো হিসেবে সতর্ক থাকবো, এগুলো সব থেকে কীভাবে মুক্ত থাকা যায় এবং সতর্ক থাকা যায়, ভালোভাবে সুস্থভাবে সড়কঘাটে চলাফেরা করা যায়।